আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হাদির খুনিদের গ্রেপ্তারে 24 ঘন্টার আলটিমেটাম ইনকিলাব মঞ্চের। হাদি হত্যা মামলা তদন্তের অগ্রগতি জানতে সমন্বিত সংবাদ সম্মেলন আজ। হান্নান মাসুদকে হুমকি দেওয়া যুবক গ্রেপ্তার। ঢাবিতে মুজিব হলের নাম মুছে লেখা হলো শহীদ ওসমান হাদি হল। প্রবাসীদের কাছে সংসদ নির্বাচনের পোস্টাল ব্যালট প্রেরণ শুরু। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি।
শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের আগামী 24 ঘণ্টার মধ্যে গ্রেপ্তার করার আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে সরকার কি পদক্ষেপ নিয়েছে সে বিষয়ে জনগণের সামনে জবাবদিহি করার দাবি জানিয়েছে প্ল্যাটফর্মটি। শনিবার 20শে ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির দাফন শেষে সন্ধ্যায় রাজধানীর শাহবাগে জনগণের সামনে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এই আলটিমেটাম ঘোষণা করেন। এরপর রবিবার বিকাল 5:30টায় পুনরায় শাহবাগে অবস্থান কর্মসূচি ঘোষণা করে শাহবাগ ছাড়েন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় তদন্তের অগ্রগতি জানাতে আজ রবিবার একটি সমন্বিত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে র্যাব, বিজিবি ও পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তাদের অংশ নেওয়ার কথা রয়েছে। তারা এখন পর্যন্ত তদন্তে পাওয়া তথ্য ও গ্রেপ্তারকৃতদের বিষয়ে বিস্তারিত তুলে ধরবেন। এদিকে হাদিকে গুলির ঘটনায় হত্যাচেষ্টার অভিযোগে হওয়া মামলাটি শনিবার হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার MZM Intekhab Chowdhury বলেন, সব সংস্থা মিলে তদন্তের অগ্রগতি জানাতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে তদন্তের সার্বিক চিত্র উপস্থাপন করা হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, ঢাকা -৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছিলেন হাদি। ঘটনার দিন প্রচারণা চালানোর পর তাকে গুলি করা হয়। তাকে হত্যার ঘটনায় এ পর্যন্ত 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে 8 জনকে গ্রেপ্তার করেছে র্যাব। তারা হলেন প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুন কবির, মা হাসি বেগম, স্ত্রী শাহেদা পারভিন, সামিয়া শালক, ওয়াহিদ আহমেদ, শিপুবান্ধবী মারিয়া আক্তার লিমা, সহযোগী মো কবির ওরফে দাঁতভাঙা কবির মো ফয়সাল ও গুলির ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটির মালিক হিসেবে আব্দুল হান্নান। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী -৬ হাতিয়া আসনে শাপলাকলি প্রতীকের প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে হত্যার হুমকি দেওয়ার ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ।
এর আগে শুক্রবার ১৯ ডিসেম্বর রাতে ইসরাত রায়হান অমি জনৈক এনসিপি কর্মীর কাছে মেসেঞ্জারে চরম উস্কানিমূলক বার্তা পাঠা। ওই বার্তায় তিনি লেখেন, আব্দুল হালিম আজাদকে গ্রেপ্তারের চেষ্টা করা হলে হান্নান মাসুদ ও তানভীর সহ অন্যান্য নেতাদের হাতিয়ার উত্তর অঞ্চলে চলাচল হারাম করে দেওয়া হবে। বার্তায় আরও বলা হয়, সরাসরি গিলে খেয়ে ফেলবে আমাদের নেতাকর্মীরা। এছাড়া বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর রাতে রূপক নন্দী নামের একটি ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দেওয়া হয়। ভাইরাল হওয়া ওই পোস্টে দেখা যায় রূপক নন্দী সরাসরি হান্নান মাসুদকে উদ্দেশ্য করে লিখেছেন, হান্নান আগুন নিয়ে খেলা করো না, পরে পস্তাতে হবে বলে দিলাম। পোস্টে আরও উল্লেখ করা হয়, সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদকে পিচ্চি আজাদ যারা ভালোবাসেন তারা হান্নান মাসুদকে ছাড় দেবেন না। এমনকি হালিম আজাদকে গ্রেপ্তার করা হলে হান্নান মাসুদকে হাতিয়ায় নিষিদ্ধ করার ঘোষণাও দেওয়া হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল লেখা হয়েছে। শনিবার ২০ ডিসেম্বর রাত ৯টার দিকে হলের সামনে এক ক্রেন দেখা যায়। পরে রাত ৯:৩০টার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল নাম মুছে সেখানে শহীদ ওসমান হাদি হল লেখা হয়। এর আগে শনিবার সন্ধ্যার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর হলের নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হলের নাম পরিবর্তন করে ফেলানী হল রাখার দাবিতে উপাচার্যের কার্যালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। পাশাপাশি জুলাই গণহত্যার সমর্থন দেওয়া শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছে। ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ জানান, ফ্যাসিবাদের আইকন মুজিবের দেয়ালচিত্র মুছে ফেলার জন্য ক্রেন নিয়ে আসা হয়েছে। মুজিবের দেয়ালচিত্র মুছে সেখানে শহীদ ওসমান হাদির গ্রাফিতি আঁকা হবে। তবে এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা হল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী প্রবাসী ভোটারদের কাছে পোস্টাল ব্যালট প্রেরণ শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। শুক্রবার ১৯ ডিসেম্বর ও শনিবার ২০ ডিসেম্বর সন্ধ্যায় মোট ১০টি দেশের ৪১,৫৪৩ জন প্রবাসী ভোটারের কাছে পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রবাসী ভোটার নিবন্ধনের বিষয়ে out of country voting system and implementation প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান। তিনি বলেন, শুক্রবার সন্ধ্যা থেকে প্রবাসী বাংলাদেশি ভোটারদের কাছে পোস্টাল ব্যালট প্রেরণ শুরু হয়েছে। শুক্রবার 3টি দেশে ও আজ 7টি দেশে পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে। তিনি বলেন, আগামী 21 জানুয়ারি বুধবার প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেবে ইসি। প্রতীক বরাদ্দ সম্পন্ন হলে অ্যাপের মাধ্যমে অথবা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ভোটাররা অবগত হবেন। ভোট প্রদানের জন্য ভোটারগণ পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপে লগ ইন করে সংশ্লিষ্ট আসনের প্রার্থীদের তালিকা দেখতে পাবেন। নির্দেশিকাতে প্রদত্ত ভোট পদ্ধতিতে ব্যালট পেপারে প্রতীকের পাশে ফাঁকা ঘরে টিক চিহ্ন কিংবা ক্রস চিহ্ন প্রদান করে করবেন। তিনি বলেন, প্রবাসীদের কেউ যদি আগে থেকে প্রার্থীর বিষয়ে নিশ্চিত হয় প্রতীক বরাদ্দের আগে ভোট দেন, সেক্ষেত্রে ভোট বাতিল হবে না। তবে নিয়ম অনুযায়ী প্রতীক বরাদ্দ হওয়ার পর প্রার্থী দেখে ভোট দেবেন প্রবাসীরা। ইসির কর্মকর্তারা আরও জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যায় অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য ও মালয়েশিয়ার বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের কাছে পোস্টাল ব্যালট প্রেরণ করা হবে। এই তিন দেশের মধ্যে অস্ট্রেলিয়া 892টি, যুক্তরাষ্ট্রে 573টি ও মালয়েশিয়া 6246টি পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে। অপরদিকে শনিবার সন্ধ্যায় মোট 7টি দেশে পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে। এই 7 দেশের মধ্যে যুক্তরাষ্ট্রে 8480টি, চীনে 681টি, কুয়েতে 1310টি, কাতারে 2737টি, সৌদি আরবে 7343টি, জাপানে 5600টি এবং দক্ষিণ কোরিয়ায় 7681টি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আজ শনিবার সন্ধ্যা 7:30 পর্যন্ত 5,40,610 জন ভোটার নিবন্ধন করেছেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকরিজীবীরাও পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করছেন।